আপনার মৌলবাদীদের, মুসলিম মৌলবাদীদের নেতা হয়ে গেছে। এখানে মানে হিন্দু মৌলবাদ নিয়ে তার এত মাথা ব্যথা হলো কেন, এবং তাও বিকৃত করে। তখন আমার মনে পড়লো যে এর আগে আমার ইন্ডিয়ান এম্বাসিতে একটা পাসপোর্টের জন্য যখন আমি ভিসার জন্য গিয়েছিলাম, এক যে ব্যক্তি রুমে আমি বসছিলাম সে তার ফেসবুক পোস্ট পড়তেছে। তাহলে কিরে ভাই, এরা আপনারা ফলো করেন, এরা পড়তেছেন? তো সে চরম মুচকি হাসি দিল। আমি যে সবাই বলে যে সে এজেন্ট, এটা কি সত্য? এবং সে আমাকে হাসি দিয়ে বুঝিয়ে দিল যে সে ও তাদের নিয়োজিত মাল, এবং এটা বাংলাদেশকে একটা খেলা করার জন্য এখানে রেখে দিয়েছে। সে যখন ভারত বিরোধী কথাবার্তা বলবে, এই পতঙ্গের মতো ছাগলগুলো সেখানে যাবে, এবং এই ছাগলগুলোকে তখন তারা এটা স্ক্যানিং করতে পারবে যে ইন্ডিয়ান এম্বাসি বা এখানে ওই লোকগুলোকে স্ক্যানিং করতে পারবে এটা কারা কারা। যাই হোক, এটা তো আমার আর পার্সোনালি বলার কারো দরকারই নেই, আমি ওর সাথে কথাই ওই প্রসঙ্গেই যাইনি।
মানে আপনি যে কথাটা এখন বললেন, মানে আপনি কি তাহলে বলতে চাচ্ছেন সব মিলিয়ে যে সে একজন মানে ভারতের ডিপ এজেন্ট টাইপের, মানে আপনার সাইলেন্ট এজেন্টের মতো কাজ করতেছে এখানে?
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই সে যে বাংলাদেশে নিয়োজিত একটা ভারতের এজেন্ট। কারণ তখন আমার সঙ্গে সঙ্গে মনে পড়লো যে সে আরেকটা ইন্ডিয়ান হাই কমিশনারকে দিয়ে যে বিশ্রী ভাষায় একটা পোস্ট দিয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক এটা দিতে পারে না। এবং ইন্ডিয়ান এম্বাসি এই পোস্ট বুক মানে দেখার পর সঙ্গে সঙ্গে বাংলাদেশে যেভাবে তারা সক্রিয় ছিল ওরে তুলে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কিছুই হয় নাই ওর। তখনই আমি আরো নিশ্চিত হলাম যে এটাই।
হুম।
পরবর্তীতে পর্যায়ে সে যখন ভারতে পালালো এবং ভারতে পালিয়ে ভারতীয় পাসপোর্টে যখন প্যারিসে চলে গেল, তখন তো আরো নিশ্চিত হলাম। এবং তার এক বান্ধবী নাদিয়া ইসলাম, তাকে অনেকে এখন চেনে, যে তার 3 ইঞ্চি আবিষ্কার করেছিল, সে নাদিয়াই প্রথম আবার প্রকাশ্যে বললো যে সে হচ্ছে যে একটা রয়ের এজেন্ট এবং তার কাছে প্রমাণ আছে। সে পূর্ণাঙ্গ বিস্তারিত দিল কিভাবে সে রয়ের এজেন্ট। এই রয়ের এজেন্টের বাংলাদেশের একটা মাত্র উদ্দেশ্য বাংলাদেশকে একটা অস্থিতিশীল করা এবং বাংলাদেশে মৌলবাদীদেরকে ক্ষমতায় এনে ইন্ডিয়াতে মৌলবাদীরা যাতে ক্ষমতায় থাকতে পারে সেই ব্যবস্থা করা, এবং পশ্চিমবঙ্গে যতদিন পর্যন্ত মৌলবাদীরা ক্ষমতায় না আসবে, বিজেপি ক্ষমতায় না আসবে, সে তার এই কার্যক্রম চালিয়ে যাবে। সে আমার বিরুদ্ধে কি লিখছে আমি এটার পাতা দিতে চাই না এই জন্যই যে সে ফলোয়ার ব্যবসা করে। আমি তো প্রথম দিনে দেখলাম, এবং কয়েকদিন পরে সে আমাকে একটা স্ট্যাটাস দিল যে ওই দেবীকে নিয়ে স্ট্যাটাস লেখার কারণে আমার ভাই হার্ট অ্যাটাক করে মারা গেছে। মানে কত বড়, এটা কি গালি দিতে হয় আর কি, ডট ডট। আমি বললাম যে ভাই এগুলো কি, হে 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 এগুলো করে। তা এরপরও আমাকে নিয়ে সে যতবারই আমাকে নিয়ে ফেসবুক পোস্ট দিয়েছে, আমি তাকে ইনবক্সে বললাম যে ভাই এগুলো কি, সে এলে আরে কি হয়েছে। তা আমি তখন বুঝলাম যে এর উদ্দেশ্যটা কি। এর উদ্দেশ্য হচ্ছে যে আমি তাকে নিয়ে কিছু বলবো, কিছু লোক এখানে এনগেজ হবে, তার আরো কিছু ফলোয়ার হবে, এই ব্যবসা নিয়ে সে চলতেছে, এই ব্যবসা নিয়ে সর্বশেষ এখন সে আমার সঙ্গে ইয়েতে লাগছে, ইয়ে নিয়ে যে আমাকে ওই টেলিভিশন ডাকে কেন, আমাকে অমুকে চাকরি দিয়েছে কেন, আরে বেটা, এবং আনিস আলমগীরকে না নিয়ে অমুকে অমুকের নাও, তারা কারা, যাদেরকে সে কয়েকদিন ধরে গালাগালি করে, মানে যাদেরকে গালাগালি করে তাদেরকে সে বলে যে আনিস তো পড়াইতে পারে না, ওরা পড়াইতে পারবে, ওদেরকে নাও।
লাস্টে যে টকশোতে আমাকে কেন নিল, সেখানে ও আনিস তো কথা বলতে পারে না, মাসুদ কামালকে নাও আর এই আব্দুল তুষারকে নাও, মানে আপনাদের প্রেমে পড়ছে সে।
না না না, ওখানে কিন্তু মাসুদ কামাল বলে নাই, ওখানে বলেছে কথা কামাল।
হ্যাঁ, কথা কামাল, আচ্ছা এদেরকে নাও। কিন্তু আপনাদেরকে আবার যখন গালাগালি করে যে আপনাদের তো কোনো জ্ঞানই নাই, দুনিয়ায় সমস্ত জ্ঞানের ভান্ডার নিয়ে আসছে ওই ডট ডট, সে ছাড়া মানে বাংলাদেশে আর কেউ জ্ঞান নাই, কিছু নাই, কথা বলতে পারে না, কিছুই না। সে আমার সঙ্গে কেন লেগেছে আমি সর্বশেষ কথাটাই বলি। আমি দুই জায়গায় বলেছি, আমাকে যখন প্রশ্ন করেছে বাংলাদেশে যে সেনাবাহিনীর বিরুদ্ধে, রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, সবার বিরুদ্ধে যে ডট ডটটা গালাগালি করে, এই লোকটাকে কিভাবে থামানো যায়? আমি বলছি একটাই উপায়, এই যে গোয়েন্দা সংস্থাগুলো আমাদের কি করে বা আমাদের সরকার কি করে, সরকার জাস্ট ওর চ্যানেলটা বন্ধ করে দিলে দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। সে যে ছাগলদের ইয়েতে নাচে, সেই ছাগল ফলোয়ারদের ইয়েটা বন্ধ হয়ে যাবে, এবং এটা বন্ধ হয়ে গেলে তার ভাত বন্ধ হয়ে যাবে, তার বকবকানি বন্ধ হয়ে যাবে। এখন তার কলিজা ধরে টান মারা হয়েছে, সেই জন্য সে আর আবল তাবল বকা শুরু করেছে। এবং ভেরি রিসেন্টলি সে যে ডাক দিয়েছিল, প্রিয় দেশবাসী, আপনি দেখছেন যে তিনজনও রাস্তায় নামে নাই, কুত্তাও নামে নাই। তো সে বুঝে গেছে যে তার ব্যবসা এখন পড়তির দিকে। সে যে ব্যবসা করে খেত ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা চলতেছে না, আর আমি তো ভিউ ব্যবসা করি না।
আমি একটা মানে অন্য একটা বিষয়, সিরিয়াস একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে ওনার যে সেই মধ্যরাতের যে ভাষণটা জাতির উদ্দেশ্যে, যে জাতিকে রাস্তায় নামার জন্য যে আহ্বানটা, সেই আহ্বানটা দেশের মানুষ অতটা মূর্খ হয় নাই বলে হয়তো নামে নাই, কিন্তু সে যেটা প্রত্যাশা করেছিল যদি সেটা হতো, যদি মানুষ নামতো, তাহলে তো দেশ জুড়ে একটা মেসাকার হয়ে যেত। এখন পরের দিন যখন জানা গেল, দেখা গেল যে না কিছুই হলো না, এবং তারটা পুরাই হাওয়ায় একটা হুমকি ছিল, হাওয়ার উপরে হুমকি ছিল। তো ওনার যে ভক্ত যারা ছিল, ওনার যারা মুরিদ, তাদের জন্য হলেও কি চক্ষু লজ্জার খাতিরে হলেও কি তার একটা ব্যাখ্যা দেওয়া উচিত ছিল না যে এটা সে কেন দিছে, কি ভুল হয়েছে না হয়েছে? সে তো কিছুই বললো না, চুপ করে থাকলো। এটা কি একদম মানে অবিবেচকের মতো কাজ করলো না?
না, এটা তো তার তো কোনো ভাষা নাই এখানে। ও তো যে ছাগলদের চড়ায়, ওর তো কোনো দায়বদ্ধতা নাই ওদের কাছে। আমি ওকে বহুদিন আগে বলেছিলাম যে আপনার অন্তত, যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম, দেখেন আপনার অন্তত মানে আমি বলছি যে আমার হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে মূর্খগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন। আপনার তো ফলোয়ার আছে ভাই, ফলোয়ার গুলোকে কাজে লাগান, আপনি কেন এদেরকে বিভ্রান্ত করেন? এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে ঢাকা ইউনিভার্সিটির এই যে একটা মেয়েকে ওড়না পরে নাই, একটা হুজুর টাইপ কর্মচারী ওকে অপমান করেছিল এবং তাকে তার শাহবাগ থানাতে গিয়ে এই জনতা তাকে বের করে এনেছিল, আপনার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে পরে ফুলে।
হ্যাঁ, হ্যাঁ, তো সেই সময় ওই ব্যাটারের বিরুদ্ধে কিন্তু সে ভিডিও করেছিল। আমি তাকে মেসেজ দিয়েছিল যে এই প্রথম আমি দেখলাম একটা সেন্সিবল লোকের মতো আপনি কাজ করেছেন, এইটাই তো কাজ করা উচিত ইউটিউবারদের ফলো ইয়েতে, যাদের ফলোয়ার আছে, যারা ইনফ্লুয়েন্সার হবে, আপনি কেন এই সমস্ত আউল ফাউল জিনিস করেন এবং আপনি একটা শিক্ষিত লোক। এর কোনো জবাব নাই ওর। মানে 5 আগস্টের পর থেকে তার কমপ্লিট মাথা, আগে তো কথাবার্তা হইতো, 5 আগস্টের পর থেকে কমপ্লিট নষ্ট হয়ে গেছে, যে সে জাতির বিবেক মনে করতেছে। আমি তাকে এটাও বললাম যে এই সমস্ত ফালতু কাজ বাদ দিয়ে আপনি তো দেশেও তো আসতে পারেন, দেশে এসে যে ডক্টর ইউনূস যে স্বাস্থ্য মন্ত্রণালয়টা একটা মহিলার হাতে দিয়েছে, ও তো কিছুই করতে পারছে না। আপনি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ দিচ্ছেন, স্বাস্থ্যের মন্ত্রণালয়টা তো অন্তত নিতে দেন। তো সে বলে যে আপনি মনে করেন যে আমাকে দেবে, এটা আপনি যত মনে করেন তত না, ওরা আমাকে কিভাবে নেয়। আমি বুঝলাম যে পুরোটাই তার ফ্রাস্ট্রেশন এবং মেন্টাল কি বলবো এগুলা, হতাশা থেকে সে এগুলো করতেছে এবং এগুলো করে সে দেশটাকে ধ্বংস করতে চায়। তার যে টার্গেট, যে ভারতের এজেন্ট, সে এজেন্সি তার কার্যক্রমটা যাতে পূর্ণ হয়। এবং বাংলাদেশের মূর্খ জনতা যারা ওর কথায় নাচে, ওরা কবে যে বুঝবে আমি জানি না। এই দেশটা যদি ভারত যদি কোনোদিন আক্রমণ করে, শুধুমাত্র ওই যে আপনি বললেন ওই রাতে যদি কিছু হতো, তো ওই রাতে কিছু হলে ভারত পার্শ্ববর্তী দেশ, সে যদি এখানে গন্ডগোল দেখে, সে যদি এখানে মৌলবাদীদের আস্ফালন দেখে, সে কেন পার্শ্ববর্তী দেশ হিসাবে সে সবকিছু টলারেট করবে? এবং ভারত কি এত ছোট রাষ্ট্র যে বাংলাদেশ তার বিরুদ্ধে যা ইচ্ছা করবে সেটা সে মেনে নেবে? এবং এটা তো সুযোগ করছে ওর মতো কিছু ইয়েকে, এজেন্টকে রেখে।
হুম
এবং যতদিন পর্যন্ত এগুলা ঠিক হবে না, সে আমাকে বললো যে, আমাকে রিসেন্ট যে ইয়েটা দিছে যে আমি ওর সমালোচনা করতে চাই না, আমি জানি যে সে, আমি যদি তারে হুমকি দিই যে সে কিন্তু বিদেশে অ্যাসাইলাম নিয়ে আসবে, মানে বাপখানার মধ্যে বিদেশে অ্যাসাইলাম হচ্ছে দুনিয়ার সবকিছু। ও যেরকম পালিয়ে গেছে, ও যেরকম ওইখানে যে কুত্তার জীবন যাপন করছে, এবং কুত্তার জীবন সে মনে করে যে অন্য কেউ তার মতো কুত্তার জীবন যাপন করবে এবং পালিয়ে পালিয়ে থাকবে। আরে বেটা, আমার যদি অ্যাসাইলাম নেওয়ার খায়েশ থাকতো, আমাকে যখন স্টেট ডিপার্টমেন্ট দাওয়া দিয়েছে, ও বিভিন্ন দেশ দাওয়া দিয়েছে, তখনই তো যেতাম। দুদিন আগেও তো আমি লন্ডন ঘুরে আসলাম। তোর অ্যাসাইলাম লাগবে কেন আমাকে? তোরে নিয়ে আমাকে বিয়ে করতে হবে কেন? আমার পাসপোর্টে তো এমন কোনো সিল নাই যে কোনো একটা দেশ, যে দেশে আমি যেতে চেয়েছি সে দেশ আমাকে রিজেক্ট করেছে। আমি বিদেশে যাব কি যাব না সেটা হচ্ছে আমার ডিসিশন। আমি একজন বাংলাদেশি, বাংলাদেশ প্রেমী, আমি তোর মতো ভারতীয় দালাল, বাদা পাদা এগুলো নয়। আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশে থাকবো। আমাদের মত প্রকাশের জন্য আমাদের কিছু লোক আমাদেরকে সমালোচনা করবে, আপনাকে, আমাকে, তারপরে আব্দুল তুষারকে রীতিমতো সমালোচনা করতেছে। আমাদেরকে সরকার অনেক সময় অপছন্দ করতে পারে, সেটা আমাদের সরকার, আমরা এখানে বসে করবো। তোর মতো বিদেশি এজেন্সি নিয়ে তো করবো না। আমরা যদি জেলেও যাই তখনও যাবে। সে দেখেন দুইবার আমাকে উস্কানি দিচ্ছে যে ওকে কেন জেলে নেয় না। ওই যে বললাম, সে দেবী নিয়ে যখন স্ট্যাটাস দিয়েছিলাম তখন, এবং এখনো ওকে কেন জেলে নেয় না।
হুম
ওর জেলটাই হচ্ছে ওর পছন্দ। কারণ হচ্ছে যে বাংলাদেশে যে কিছু কথা বলার লোক আছে, এগুলো কথা বলা বন্ধ হোক, এবং সে যে ছাগল চড়ায় এবং এটা যে ভারতের একটা অঙ্গরাজ্য হোক, সেই যে তার কামনা, সেটাই যাতে সে চরিতার্থ করতে পারে।
এই বদমাইশটা নাকি আমার কথা বলার রুচি হয় না, ওর নামটা নিতেও আমার রুচি হয় না, অথচ সে প্রতিদিন আমার নামে স্ট্যাটাস দিয়ে যায়।
জি।
তো আমার ওর যখন এত খায়েশ হয়েছে আমাকে নিয়ে ভিডিও বানানোর প্রতি 2 দিন পর পর, আমিও দেখি আমার লোকজনরা বলতেছে, ওই আমার লোকজন উল্টা।